বিএনপির দীর্ঘদিনের চেষ্টা পরিকল্পনা মুহূর্তেই জামায়াত ইসলামের কাছে পরাজিত। জামাতের উপর আল্লাহর রহমত, জামাতের সাথে আল্লাহর সাহায্য আছে, যার ফলে বিএনপির নানান ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যায় এবং বেশি সময় লাগে না, মুহূর্তেই। দর্শক, পাবনায় শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর স্মৃতি বিজড়িত জেলা পাবনা, মাওলানা আব্দুস সুবহানের স্মৃতি বিজড়িত জেলা পাবনা। পাবনা জেলা ইসলামী আন্দোলনের ঘাঁটি, ভিত্তি। এই পাবনা ইসলামী আন্দোলনে অনেক মহাপুরুষ জন্ম দিয়েছে। এই পাবনায় ইসলামী আন্দোলনের একটা গণভিত্তি ছিল, যে কিছু প্রার্থী ছিল, জনগণ তাদেরকে ভোট দিবেই। মাওলানা আব্দুস সুবহান যে কি জনপ্রিয় ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী যে কি জনপ্রিয় ছিলেন, এলাকার মানুষ যে তাদেরকে কি পছন্দ করত। এজন্য বিএনপি পাবনাকে টার্গেট করেছে হাবিব গুন্ডার নেতৃত্বে। সাবেক এক ছাত্রলীগ এবং আওয়ামী লীগ নেতা আছে হাবিব হাবু গুন্ডা, হাবিবুর রহমান হাবিব গুন্ডা, একটা গুন্ডা, ইসলাম বিদ্বেষী এক গুন্ডা, চলনে বলনে কথাবার্তায় পুরোপুরি আওয়ামী লীগের ছাপ। শেখ মুজিবকে বঙ্গবন্ধু ছাড়া বলে না। আওয়ামী লীগের বাচ্চা হাবিব গুন্ডা এ পরিকল্পনা করেছে যে পাবনায় একটা নাশকতা করতে হবে, জামাতকে একটা ডলা দিতে হবে, মার দিতে হবে। এবং হাবিব গুন্ডা তো আগেই ঘোষণা দিয়েছে, এটা কিন্তু এই রিসেন্টলি শুরু হয়েছে তা না। হাবিব গুন্ডা ঘোষণা দিয়েছিল যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যেন কেউ বাড়ি ফিরতে না পারে সুস্থভাবে, এর মানে দাঁড়িপাল্লায় যারা ভোট দিবে তাদেরকে পেটাতে হবে, কোপাতে হবে। এটা ছিল হাবিব গুন্ডার ক্যামেরার সামনে ঘোষণা। আপনি চিন্তা করেন, ক্যামেরার সামনে যে গুন্ডা দাঁড়িপাল্লায় ভোট দিলে সে যেন বাড়ি ফিরতে না পারে, তাকে যেন হত্যা করা হয়, কার্যত অর্থ এটাই। এরকম ঘোষণা যে ক্যামেরার সামনে দিতে পারে, সে ক্যামেরার অন্তরালে অথবা গোপনে কতটা ভয়ানক এবং বিধ্বংসী। আমরা এমনি এমনি একে হাবিব হাবিব গুন্ডা বলি না, এ অরিজিনাল একজন গুন্ডা। এই হাবিব গুন্ডারা কেন্দ্রীয় বিএনপির নির্দেশে দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা করেছে যে জামাতের সাথে একটা ঝামেলা বাঁধাতে হবে। আর পাবনায় জামাত তো আর ভেসে আসে নাই, তারা তো আঙ্গুল চুষবে না, স্বাভাবিকভাবে উস্কানি দিলে একটা গ্যাঞ্জাম বাজাবে, তারপরে জামাতকে ফাঁসাবে। তো টার্গেট করেছে জেলা আমিরকে স্বয়ং। তো বিএনপি পরিকল্পিতভাবে জেলা আমিরের উপর হামলা করেছে, তার গাড়ি ভাঙচুর করেছে এবং প্রচারণা চালিয়েছে এই যে জামাত এই করে সেই করে, জামাত নাকি গুলি করে, তারপরে মামলা একটা করে দিয়েছে। এটা ছিল বিএনপির একটা দীর্ঘদিনের পরিকল্পিত ফাঁদ, যে জামাতকে একটা নাকানি চুবানি দিই, মায়েরও দিলাম আবার মামলাও দিলাম, সব সব জায়গায় জিতে গেছে। যার ফলে জামাতের লোকজনের মনোবল ভেঙে যাবে আর তারা ভোট দিতে যাবে না। কিভাবে? এই যে মায়েরও খেলো জামাত, গাড়িও গেল ওদের, মোটরসাইকেলও পুড়িয়ে দিলাম, আবার মামলাও করলাম, তা আমরাই তো জিতলাম। এ ধরনের একটা খায়েশ পাবনার এই হাবিব গুন্ডার নেতৃত্বে বিএনপির ছিল।
এবং হাবিব গুন্ডা আরো ঘোষণা দিয়েছিল তার এলাকায় কোনো ইমাম মুয়াজ্জিন জামাত শিবির করে এরকম কোনো ইমাম মুয়াজ্জিন থাকতে পারবে না। যদি দেখেন মজার বিষয়, হাবিব গুন্ডার কথায় কোনো দাম নেই। জামাত শিবির করে এমন কোনো ইমাম মুয়াজ্জিন থাকতে পারবে না, কিন্তু একজন ইমাম মুয়াজ্জিনেরও চাকরি যায় নাই। জামাত শিবিরপন্থী ইমাম মুয়াজ্জিনই বেশি, একজনেরও চাকরিও হাবিব গুন্ডারা খেতে পারে নাই। এখন পাবনার ওই যে জেলা আমির সহ জামাত নেতৃবৃন্দের উপর হামলার যে ঘটনা, এখানে প্রথম কথা হচ্ছে যে হামলা করেছে বিএনপি চেয়েছিল জামাতের উপর দায় চাপাতে, কিন্তু পুরো জাতি কয়েক ঘন্টার মধ্যে স্পষ্ট হয়ে গেছে যে বিএনপি সন্ত্রাস, বিএনপি হামলা করেছে। প্রচার প্রচারণার মাধ্যমে কায়েম হয়ে গেছে। বিএনপির দখলকৃত মিডিয়াও স্পষ্টভাবে লিখেছে, সময় টিভি থেকে শুরু করে সব, জামাতের নির্বাচনী প্রচারণায় বিএনপির সশস্ত্র হামলা। ধরা বিএনপি ওই জায়গায় খেয়েছে। জামাত সাথে সাথে বিবৃতি দিয়েছে, বিএনপি গভীর রাতে একটা বিবৃতি দিয়েছে, যে বিবৃতি মানুষের কাছে যায় নাই, মানুষের কাছে বিএনপির হামলা হিসেবে অলরেডি কায়েম। ধরা বিএনপি এই জায়গায় খেয়েছে, শেষ। এরপরে আহ বিএনপি নেতার বাড়ির পাশ থেকে পুড়িয়ে দেওয়া মোটরসাইকেল উদ্ধার করেছে ডিবি। কেমন লাগে? তাহলে বিএনপি কি প্রমাণিত হলো যে এরা মোটরসাইকেল চোর, মোটরসাইকেল তেল চুরি করে বিক্রি করেছে বিএনপির লোকজন। গাড়ির মোটরসাইকেলের বিভিন্ন নাট বল্টু স্ক্রু এগুলো খুলে বিক্রি করেছে। ধোলাই খেলে পাহারা দিতে পারলে এই পাবনা বিএনপি কিছু ধরা যেত। বিএনপি তার বাড়ির পাশ থেকে ডিবি এগুলো উদ্ধার করেছে। আরেকবার বিএনপি নাকানি চুবানি খেলো যে এরা মোটরসাইকেল চুরি করে নিয়ে নিয়ে ওখানে রেখেছিল, ওইটা পার্টস টার্স বিক্রি করার একটা চিন্তা তাদের ছিল। এর মধ্যে পুলিশ আবার স্পেশাল অভিযান পরিচালনা করেছে, প্রায় আশি জনের মতো সন্ত্রাসী গ্রেপ্তার করেছে। দেখা গেছে তারা সবাই বিএনপি অ্যাফিলিয়েটেড, জামাত অ্যাফিলিয়েটেড একজনও না, কারণ জামাত অ্যাফিলিয়েটেড কোনো সন্ত্রাসী নাই। অবৈধ অস্ত্র, মাদক ব্যবসায়ী থেকে শুরু করে নানান অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। তো বিএনপি কোনোভাবেই পারেনি, এটা ছিল তাদের দীর্ঘদিনের পরিকল্পনা। শেষে মামলা করেছে, কিন্তু তাও আবার জয় বাংলা। কি পাবনা ঈশ্বরদীতে সংঘর্ষ, জামিন পেলেন জামাতের প্রার্থী আবু তালেব সহ একত্রিশ নেতাকর্মী। এর মানে জামিন। আর এই ধরনের মামলায় একবার জামিন পাওয়া মানে ঘটনা ওখানে শেষ। এইসব মামলা টামলায় কিচ্ছু হয় না, এগুলো ওইভাবে প্রমাণ করা যায় না। আর বিএনপির মামলা মিথ্যা মামলা, হয়রানি করার উদ্দেশ্য ছিল, বুঝতে পারছেন? আর জামাত ওইভাবে দৃশ্যমান মামলা না করলেও ধরা বিএনপির লোকজনই খাচ্ছে। জামাতের সাথে চালাকি করতে আসো, হাবিব গুন্ডার নেতৃত্বে, তাও আওয়ামী গুন্ডা হাবিবের নেতৃত্বে, নাকানি চুবানি কত প্রকার কি কি মজা না।
জামাতের কোনো ইমাম মুয়াজ্জিন থাকতে পারবে না। ঈশ্বরদীতে বিএনপি জামাত সংঘর্ষের ঘটনায় স্বেচ্ছাসেবক দল নেতা বাঁধন হাসান আলিমের দায়ের করা মামলায় পাবনা চার আসন জামাতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও জেলা জামাতের আমির আবু তালেব মন্ডল সহ বত্রিশ নেতাকর্মীর বিরুদ্ধে করা মামলায় একত্রিশ জনের জামিন মঞ্জুর করেছে আদালত। পাবনা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ভারপ্রাপ্ত বিচারক তরিকুল ইসলাম এই জামিন আবেদন মঞ্জুর করেন। এর আগে শনিবার শাহপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক বাঁধন হাসান বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলাটিতে আবু তালেব মন্ডল সহ মোট বত্রিশ জনকে আসামি করা হয়। আসামি পক্ষে আইনজীবী সুলতান মাহমুদ এহিয়া জামিন মঞ্জুরের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে এবং তারা জামাতের নেতৃবৃন্দ ভি চিহ্ন দেখিয়ে বিজয় উদযাপন করেছেন। বিএনপি তোমরা জয় বাংলা, কিচ্ছু করতে পারো না। এই জামাতের তোমরা হামলাকারী হিসাবে তোমরাই প্রতিষ্ঠিত হয়েছো, মামলা করেও আবার ধরা খেলা, মামলায় তো হয়রানি করতে পারলে না। একদিনের জন্য দুই তিনজনকে কারাগারে পাঠানোর নির্দেশ আনতে পারলেও একটা বিষয় হতো, কিন্তু থানাকে প্রভাবিত করে মামলা কিন্তু দায়ের করতে পেরেছে। মামলা কিন্তু থানা নিয়েছে, এ ধরনের মামলা নেয়ার কথা না, কিন্তু নিয়েছে। হওয়ার কথা ছিল যে থানা নিবে না, কোর্টে যাবে, কোর্টে মামলা করবে, কোর্ট এফআইআর হিসেবে না নিয়ে ওটা ইনভেস্টিগেশনে দিবে, তারপরে ইনভেস্টিগেশন রিপোর্ট অনুযায়ী কোর্ট ডিসাইড করবে যে আমরা ওয়ারেন্ট জারি করব না সমন জারি করব। কিন্তু না, তারা এফআইআর হিসেবে নিয়েছে। কিন্তু কিছু হয়েছে? থানা প্রভাবিত করতে পারলেও তো লাভ হয় না। তো দর্শক, আহ এবং তুষার নামে আরো এক আসামি আদালতে অনুপস্থিত থাকায় তার জামিন এটা এটা হয়নি। কিন্তু এই তুষার দেখবেন যে এই তুষারকে নিয়ে অনেক বিতর্ক, এই তুষার কোন দল করেন এটা এখনো শিওর না, কারণ জামাত নেতার ছেলেও তো জামাত বিরোধী আছে না, কামরুজ্জামানের ছেলে জামাত করে না, এবি পার্টি করে। এবং মাওলানা মতিউর রহমান নিজামীর ছোট ছেলে প্রচন্ড জামাত বিরোধী, বর্তমানে এই জামাত দেখতে পারে না, এটা তার অধিকার। অতএব জামাত নেতার ভাতিজা মানে জামাত, এটা ভুয়া। সে কোন দল করে বিএনপির কোনো, এবং আমরা কিছুটা শুনেছি যে ছাত্র দলের সাথে জড়িত ছিল, এটা বেরিয়ে আসবে ধীরে ধীরে। তো দর্শক, যারা জামাত করে তারা সবাই জামিন পেয়েছে। এর মধ্যে দিয়ে বিএনপির একটা বিরাট ষড়যন্ত্র, দীর্ঘদিনের পরিকল্পনা জয় বাংলা হয়ে গেল।